লাইলাতুল কদরের করণীয় কি? লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কুরআনুল কারিম নাজিল করেছেন। এ কারণেই এ রাতের মর্যাদা অনেক বেশি। শবে কদরের ফজিলত ঘোষণায় আল্লাহ তাআলা পুরো একটি সূরা নাজিল করেছেন। আর তাতে বলেছেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। মুমিন মুসলমান এ রাতটি পেতে উদ্গ্রীব থাকে। রাত জেগে নামাজ, জিকির আজকার, ইবাদত বন্দেগী ও কুরআন তেলাওয়াতে নিয়োজিত থাকে। লাইলাতুল কদর তালাশ ও ইবাদত বন্দেগীতে মুমিন মুসলমানের জন্য রয়েছে বেশ কিছু করণীয়। আর তা হল: এক, শবে কদর তালাশ করা। দুই, কুরআন তেলাওয়াত করা। তিন, গোনাহ থেকে মাফ চাওয়া। চার, জ্ঞানার্জন করা। পাঁচ, কল্যাণের দোয়া করা। ছয়, কায়া নামাজ পড়া। বিভিন্ন কারণে বছর জুড়ে মানুষের অনেক নামাজ কাজা হয়ে যায়। অনেকে আবার সফরে থাকার কারণে নামাজ আদায় করতে পারে না। তাই রমজানের শেষ এক শূন্য দিন কদর তালাশে প্রতিদিন এক সাত রাকাত ফরজ নামাজের কায়া আদায় করা উত্তম। সাত, অতিরিক্ত না ঘুমানো। আট, অধিক খাবার গ্রহণ না করা। নয়, রসুমরেওয়াজ ত্যাগ করা।